Hello guys, welcome to my another vlog. আর আজকে আছি আমি একটা জায়গায় যাব এবং আমার একটা স্পেশাল মানুষের আজকে বার্থডে, তাই আজকে খুব স্পেশাল ডে। সো আমি রেডি হয়ে গেলাম, আমার ড্রেস পরে নিলাম এবং রেডি হওয়ার পরে একটুখানি আইস মুখে রাফ করছিলাম, কারণ আইসটা রাফ করলে পরে এই গরমে বেরোলে একটু গরমটা কম স্কিনে প্রভাব ফেলবে, তাই আইসটাকে ই করলাম। এবং বেরোনোর পরেই আমার জুতোতে হে হোঁচট খেয়ে গেলাম। নতুন জুতো কিনেছি, তারপরে হোঁচট খেয়ে গেলাম। দেন আমি আর বড়দি বেরিয়ে গেছি, মাও ছিল সাথে, আর এদিকে আরেকটা দাদু ছিল যে আমাদেরকে টাটা করে দিচ্ছিলো। এই দাদুটা আমাদেরকে টাটা করে বলছে যে সাবধানে যাস। আর আমরা তারপরে টোটোতে উঠে গেলাম এবং বাবা ছিল সামনে বসে আর আমরা পেছনে মা, আমি আর দিদি বসেছিলাম। আমরা ফার্স্টে যাব সাইকেল কিনতে, যেহেতু সাইকেলটা আমাদের গিফট তাই সাইকেলটা প্রথমে কিনে নিলাম এবং টোটোতে করে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম বাসের জন্য। আর তারপরে যাওয়া মাত্রই বামনগোলা মোড়ে দেখি বাস একটা দাঁড়িয়ে আছে, আর বাসটাতে ভিড়ও ছিল না, তাই আমরা ফটাফট বাসে উঠে গেলাম। সবাই এক এক জায়গায় বসেছে। অ্যাকচুয়ালি মা সাইকেলটা নিয়ে সাবধানে সামনে বসেছে আর পেছন দিকে আমি বসেছিলাম, তার সামনে বাবা আর দিদি। আর তারপরে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেলাম এবং দাঁড়িয়ে পড়লাম সাইকেলটাকে নামিয়ে সবাই গরমের মধ্যে।
ফাইনালি পৌঁছেছি।
তারপরে আমরা উঠে গেলাম টোটোতে এবং টোটোটাতে একদিকে রোদ এবং একদিকে ছায়া ছিল, আর বাবা এদিকে সাইকেলটা তুলে দিচ্ছিলো। আর রোদ্রের জন্য আমি টোটোতে ঠিক করে বসতে পারছিলাম না, তাই মায়ের কোলে করে আমি আসলাম। যেহেতু খুব রোদ ছিল এবং গরমও প্রচুর পরিমাণে পড়েছিল, যার জন্য সিটে বসা যাচ্ছিল না। তারপরে ফাইনালি আমরা চলে আসলাম কুট্টুসদের বাড়ি। এখানে রান্না করা হয়েছে এবং কুট্টুস এসে সাইকেল দেখে তো বেলুন দুটোকে ফেলে দিল এবং বেলুন দুটোকে ফেলে সাইকেলের দিকে, আহ কী মজা, সাইকেল পেয়ে গেছি। অ্যাকচুয়ালি আজকে কুট্টুসের বার্থডে, তাই আমরা সাইকেল নিয়ে এসেছি কুট্টুসের জন্য। আর কুট্টুস খুব খুশিও হয়েছে। সাইকেল পাওয়ার পরে তো সব খেলা বাদ দিয়ে সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছিল এবং তার বাবা কুট্টুসকে সাইকেল চালানো শেখাবে দেখে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলো, আর ওর পাটা এখনও পর্যন্ত সাইকেলে পৌঁছায় না ভালো করে। দেন ভেতরে এসে দেখি এদিকে ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়েই গেছে, এদিকে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, বাকি অল্প ছিল, বেলুন ফোলাচ্ছিল। মানে আমাদের আসার আগেই পুরোপুরি ডেকোরেশনটা অর্ধেকই বেশি কমপ্লিট হয়ে গেছে। দেন দিদি বলল যে কুট্টুসকে রেডি করাতে হবে, আর এদিকে কুট্টুসকে ক্রিম লাগিয়ে এবং কাজল পরিয়ে আমি রেডি করছিলাম। অ্যাকচুয়ালি ও চান করে রেডি হয়েই ছিল, শুধু ক্রিমটা আর কাজলটা পরানো বাকি ছিল। তো দিদি বললো ওইটুকুটা তুই করে দে, তো ওই জন্য আমি কমপ্লিট করে দিলাম। এবং কুট্টুস তো খুব খুশি, কুট্টুসের খুশি হয়তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা খুশি হয়েছে। এবং তারপরে আমি কুট্টুসকে নিয়ে বাইরে চলে আসলাম।
আমাকে কেক দাও, আমি কেক কাটবো।
হ্যাঁ দেবে তো, তার আগে তোমাকে ওই ওখানে বসতে হবে, তোমাকে উলু উলু দেবে।
কুট্টুস তো কুট্টুসের বার্থডের জন্য খুবই এক্সাইটেড, ও তো কেক কাটার জন্য পাগল হয়ে গেছে। আর এদিকে ওর জন্য নানা রকম রান্না করা হয়েছে যে আশীর্বাদ করবে এবং খাওয়াবে। তো এখানে রান্না করে বসিয়ে রেখেছে এবং সবাইকে ডাকছিল যে আশীর্বাদ করতে হবে যেহেতু ধান দুব্য দিয়ে। তো ও খুব সুন্দর শান্তভাবে বসেছিল, কিন্তু বেচারার খিদে পেয়ে গেছিলো, তাও ওর মার কথা শুনে শান্ত হয়ে বসে আছে। এবং সত্যি বলতে এত সুন্দর লাগছিল দেখতে যে ও শান্তভাবে বসে আছে। অ্যাকচুয়ালি ও এতটা শান্ত হয়ে বসে থাকে না, সবসময় দুরন্তভাবে বসে থাকে, কিন্তু আজকে ও বার্থডে বলে ও খুব এক্সাইটেড, হ্যাপি এবং এদিকে যে যা বলছে অনেকটাই কথা শুনছে। এদিকে রান্নাঘর থেকে পুজোর জন্য চন্দন বেটে নিয়ে এসছে এবং এদিকে কিছু ফ্রেন্ড এসেছিলো কুট্টুসের, যেখানে কুট্টুস টিউশন পড়ে।
খেয়ে নিয়েছে।
আর এদিকে কুট্টুস খাওয়া শুরু করে দিয়েছে, ওর খিদে পেয়েছিল যেহেতু অনেকক্ষণ থেকেই খিদে পাচ্ছিল। এবার সবাই বারণ করছে কতক্ষণ আর না শুনে থাকবে, খাবার সামনে রেখে কি বসে থাকা যায়?
ও
তো কুট্টুসও সেটাই বসে থাকতে পারলো না, তো একটা পনির তুলে খেতে শুরু করে দিয়েছিল। কখনো পনির খাচ্ছে তো কখনো পায়েস খাচ্ছে, মানে থালার মধ্যে যা আছে না আছে একটু একটু করে খেয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি ওর খেতে হবে, ও সেটা জানে, তাই একটু একটু করে খাচ্ছিল। আর এদিকে মামিমা ওকে একটু চন্দন বেটে কপালে দিয়ে দিয়েছিল, যেহেতু চন্দন বেটে বার্থডে আজকে, তাই আশীর্বাদ করবে, তাই কপালে দিয়ে দিল।
এই কি করছো?
এবং তারপরে ওর মাথায় ধান দুব্য দিয়ে উলু উলু কোন দিচ্ছিল এবং ও বসে বসে খাচ্ছিল।
থাক, ওর আর শুরু করো।
এবং খাওয়ার সময় সত্যি বলতে ওর যখন আশীর্বাদ করছে ও কিন্তু খুব চুপচাপ বসেছিল, জানে যে ওকে আশীর্বাদ করছে, তখন খাওয়া থামিয়ে দিয়ে ও বসেছিল, দেখতেই পাচ্ছ। তো এইভাবে করেই ওর কে অনেকটাই আশীর্বাদ কমপ্লিট হলো। প্রথমে ওর ঠাম্মি দিল, তারপরে এক এক করে ওর দাদু, আরও অনেকেই ছিল যারা আশীর্বাদ করার, তো তারা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল। আর এদিকে কুট্টুসের খাওয়া থামছিল না, যেহেতু ওর প্রচণ্ড খিদে পেয়েছে ও খেয়েই যাচ্ছিলো কন্টিনিউয়াসলি।
খাবার নিয়ে খাবার নিয়ে আর কতক্ষণ সবুর করবে?
তারপরে আবার আশীর্বাদ করার পরে মামিমা একটা ফুল দিয়ে সাজাতে চাইছিল, আর এদিকে যেহেতু ও খাওয়া শুরু করে দিয়েছে, ছবি টবি তোলাও স্টার্ট করে দিয়েছে, তো দিদি বললো কি থাক ফুল টুল দিয়ে সাজাতে হবে না। আর মামা বললো যে একটু ফুল দিয়ে সাজালে সুন্দর লাগবে, আর সত্যি বলতে ফুল দিয়ে সাজালে ভালো লাগতো, তবে এটা অফ সিজন তাই ফুল অত পাওয়া যাচ্ছিলো না। আর এদিকে ওকে আশীর্বাদ করতে করতে হয়তো একটা ধানের কিছু পড়েছিল, যার জন্য ও ঠিক খাওয়া খাবারটা খেতে গিয়ে উটকি চলে এসেছিলো। দেন তো ওর খাবারটাকে একটু বাছাই করে দেওয়া হলো যে বেছে নিল যে ধান টান কিছু আছে কি না। তারপরে ওকে আশীর্বাদ করছিল, প্রথমে ওর ঠাম্মি তো করলো, দেখতেই পেলেন, তারপরে ওর দাদু, অনেকেই করেছে যাদেরকে আমি সম্পূর্ণটা ক্যাপচার করতে পারিনি, বাট ও খাবারটাকে কি মানে হাত দিয়ে এলোমেলো করে দিয়েছে, সুন্দর করে সাজানো ছিল। আর টুপিটা এতবার বলা হচ্ছে যে পরো, বাট ও পরবেই না, বলছে আমি এখন কোনোভাবেই পরবো না। অ্যাকচুয়ালি বাচ্চা মানুষ কখন কি মন চায় সেটা হয়তো বোঝা যায় না, যার জন্য ওর মনে কী চাইছে না চাইছে আমরাও বুঝতে পারছিলাম না। আর ওর বার্থডে ও লাফাতে লাফাতেই এদিক ওদিক করছে, তার আবার কী নেবে না নেবে।
বেশি খাবার তো খেতে পারেনি, খাওয়া মানে অর্ধেকও খায়নি, তারপরে উঠে গেছে। এবং উঠে যেহেতু চকলেট সাজিয়ে দিয়েছিলো তো ওটা নিয়ে ওর লাফালাফি যে চকলেট খাবো চকলেট খাবো। দেন ওর কিছু ফ্রেন্ডস এসেছিলো, তাদেরকে সেই চকলেট এক এক করে দিচ্ছিলো আর ও নিজেও নিচ্ছিলো। ওর ম্যামকে দিল এবং যখন ওর পিসিমণি অ্যাকচুয়ালি ওর পিসিমণিকে দিতে গেল, ওর পিসিমণি নিচ্ছিলো দেখে ও আবার ওর পিসিমণির কাছ থেকে নিয়ে নিয়েছে। কুট্টুস ভেবেছিল হয়তো পিসিমণি নেবে না, কিন্তু এদিকে পিসিমণি নিয়েছে দেখে আবার পিসিমণির কাছ থেকে নিয়ে নিয়েছে কেড়ে টেড়ে। আর এই জিনিসটা দেখে আমরা সবাই বলছি দাও, কিন্তু ও কোনোভাবেই দেবে না, বলে আমি এটা পরে খাবো না, আর লুকিয়ে রাখছে, যদি কেউ নিয়ে নেয় তার জন্য লুকিয়েও রাখছে। মানে বাচ্চা কাচ্চা কী করে না করে তার তো কিছু বোঝা যায় না।
কুট্টুস, কুট্টুস বলো হ্যাপি বার্থডে।
এদিকে লাস্ট মোমেন্টে কেক কাটার আগে কুট্টুস বার্থডে কেকটা ফাইনালি পড়লো।
বসো, ফোন বাজাও। ওই যে দাদু লুঙ্গি পড়ছে, আর একটা দে।
হ্যাঁ দাঁড়িয়ে কাটুক। দাঁড়াও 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 কুট্টুস, তখন চাকু ভেঙে ভেঙে গেলে কি দিয়ে কাটবা? আমার ফোন
এটা ছিল কুট্টুসের বার্থডে কেক। অ্যাকচুয়ালি ও স্পাইডারম্যান খুব ভালোবাসে, তাই ওর আজকের থিমটাই ছিল স্পাইডারম্যান। সব কিছুতে ওর স্পাইডারম্যান লাগবে, স্পাইডারম্যানের
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
বলে বলে মনটা বলে বলে পড়বে তো।
ব্যাগ, বোতল, জলের, তারপরে জ্যামিতি বক্স।
কিচ্ছু হবে না, ফু দিয়ে দিবে তো।
এদিকে কি কেকটাকেও ও স্পাইডারম্যান দিয়েই ডেকোরেট করা হয়েছে এবং স্পাইডারম্যানের আরও অনেক গিফটও পেয়েছে।
অডি কেউ একজন থাক, ওই কেক কাটার ওখানে কেউ একজন রাখ। আরে মোমবাতি এখন
অ্যাকচুয়ালি ওর এত স্পাইডারম্যান পছন্দ যে সবাই স্পাইডারম্যানটাই বেশি ওকে গিফট করেছে। তারপরে তো এদিকে কেকটা ডেকোরেশন তো কমপ্লিট হয়ে গেছে।
দুটাই ফু দিয়ে নিভিয়ে দেবে। হ্যাঁ কুট্টু, দুটো না?
সব কিছু ডেকোরেট করার পরে মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এবার কুট্টুসের কেক কাটা হবে।
আচ্ছা তিনটা তাহলে। এবার স্টার্ট করো, ফু দাও ফু দাও। এ
এবং কুট্টুসের কেক কাটার আগে তো আরও ফানি মোমেন্ট গেছে, সবসময় একটা না একটা মজার মোমেন্ট গেছে।
না না তুমি দাঁড়াও ওখানে, সরো জিজু।
Happy birthday to you, happy birthday,
জোরে
ফু দাও, জোরে ফু দাও, দাও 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 জোরে দাও।
ফটো।
Happy birthday to you. এবার কেক কাটো, কেক কাটো।
এটা থাকবে তো না? আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
Happy birthday to to me বলো।
happy birthday Antari, happy birthday Antari, happy birthday Antari.
A
এই যে এই যে এই যে এটা রে, ও এটা রে, এটা রে, থেকে পড়ে যাবে।
এ মা, এটা তো বাকি পড়ে গেল। হ্যাঁ এটা ঘোরাও ঘোরাও।
উল্টা দিকে প্যাচ খোলার খোল।
দেখি।
দাঁড়া দাঁড়া, হয়নি হয়নি, এটাকে খোল, পুরোটা খোল এটা।
কেকটা নষ্ট হয়ে যাবে ওখানে।
হ্যাঁ,
আয়
এইখানে করিস না, কেকের এখানে, এখানেই কর।
ওপরে করে দাও। দাঁড়াও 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 দাঁড়াও। এই যে কুট্টুস দেখো কি হয়।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
হ্যাপি বার্থডে।
এ কি
হ্যালো
এবার ঝেড়ে দাও, ঝেড়ে দাও।
এই মনে বেরালো না পুরোটা,
বেরায়নি তো।
তো আজ অনেকগুলো বেরাইনি।
আচ্ছা এই করে ঝেড়ে এই করে দাও।
আর হবে না, ফেটে গেছে একবার, একবারে আরো অনেক শক্তি দিতে হতো।
এ ঘুরিয়ে দে, ঘুরা ঘুরা ঘুরা। আরে সৌরভ যেমন জামা ঘুরিয়েছিল, ঘুরা না।
হ্যাঁ,
দিস না, পড়ে যাবে সব।
এই দি,
বড় বড় নেওয়া হয়েছে, কেক নষ্ট হয়ে যায়। জিনিসটা ভালো লাগছে।
কেকটা নষ্ট হতো না,
এখনই তোমাদের কথা বলছি আমি।
এটার দাম আশি।
এখানে
কি আছে দাদি?
আর নাই তো ফালতু জিনিস।
প্রজাপতি। এমা, এর থেকে আলাদাগুলো ভালো, এটা অত একটা ভালো না সত্যি।
এটা নাই বলে হলো না।
এই
পাপড়।
এই নাও ফাটা, এ তো ফাটেই না।
ওরে বাপ রে।
বাহ, সবাইকে কেক দিয়ে দে, সরিয়ে দে।
হ্যাঁ, নিয়ে যাই। ওইখানে।
এদিকে তো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে এবং সবাই গিফট দিচ্ছে, কেউ এদিকে ওদিকে আছে তো। আর কুট্টুস এদিকে কেক খেতে, অ্যাকচুয়ালি ও কেক কেটে কাউকে খাওয়ায়নি, ও নিজেই কেকটা খাচ্ছিলো। এবং এদিকে দেখতে পাচ্ছ ওর ফ্রেন্ডসরা বসে আছে, কাউকে দেওয়ার নাম নেই, ও নিজে খেতেই আছে। তারপরে আমিও এক টুকরো কেক পেয়ে গেলাম। প্রথমে তো ভেবেছিলাম যে কেক পাবো কি না কে জানে, কারণ কুট্টুস খেতেই স্টার্ট করেছে আর থামছিলই না। দেন আমার কেক খাওয়া হয়ে গেলে পরে এদিকে কুট্টুস সবার খাওয়া দেখে খেতে বসে গেছে, ওর নাকি খিদে পেয়েছে। তো আমাকে দিদি বললো যা তুই খাইয়ে দে, কিন্তু এদিকে ইনি বলে আমি তো বড় হয়ে গেছি, আমি তো খাবো, ও নিজের হাত দিয়ে তোমাকে খাইয়ে দিতে হবে না। দেন এদিকে দেখছি সবাই খেতে বসেছে, এদিকে ওর ম্যাম আর ফ্রেন্ডসরাও বসেছে, সবার সাথে ও মিশে বসেছে। খেতে বেশি পারেনি, তাও ভালোই যতটুকু খেয়েছে। দেন নেক্সট টাইম আমরা বসলাম, আমি, বড়দি, মা আর এদিকে আরও অনেকে ছিল যারা খাওয়া খেতে বাকি ছিল, তো আমরা খেয়ে নিলাম। এবং এদিকে আমি খাওয়ার পরে এঁঠো হাত নিয়ে একটা সেলফি স্টাইলে পোজ দিচ্ছিলাম। দেন আমি খেয়ে উঠে গেলাম।
তুমি আমাকে ড্রেস চেঞ্জ করালে তো ভিডিও করবো না আমি। কি বলছিলা তুমি? আমি ড্রেস চেঞ্জ না করলে কি হবে?
ভালো লাগছে না।
ভালো লাগছিল না?
না।
কেন?
যাওয়ার
আমি চলে যেতাম?
হ্যাঁ।
আমি তো থাকবো, তাও খুব বিশ্বাস হয় না? হ্যাঁ।
আমি যে থাকবো কুট্টুসের বিশ্বাসই হচ্ছিল না, তাই আমাকে তাড়াতাড়ি করে ড্রেস চেঞ্জ করে নিল। আর এদিকে বাবার শরীরটা অত একটা ভালো ছিল না দেখে এদিকে জিজু প্রেশারটা মেপে দিচ্ছিলো, আর কুট্টুস এদিকে দিদির সাথে বদমাইশি করছিল। ছোটো মানুষ বদমাইশি করবে, আর এদিকে দেখো কতটা বদমাইশি করছে, থামানো যাচ্ছে না, এত বদমাইশি করছে। দেন এদিকে বাবার প্রেশারটা মাপতে পারছিল না ওর জন্য, তাই ওর বদমাইশিগুলোও মেনে নেওয়া হচ্ছিল। দেন সবার হাতে এই যে এরকম করে পালস মাপছিল, এটা পালস মাপা হয়, আর কুট্টু সবার হাতে পায়ে যেখানে পাচ্ছে সেখানে দিয়ে পালস মাপছে, কখনো পুতুলেরও তো পায়ে হাতে মাপছিল।
ওই পুতুলের পালস চেক করা যায় না। কি করছো তুমি? হ্যাঁ, তোমার তোমার এখনো ডাক্তারি করা বন্ধ হয়নি?
রেখে দিই, আমি নিয়ে চললাম এটা।
কুটুস, তোমার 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 ডাক্তারি কমপ্লিট হয়নি? না আবার পায়েও করবে।
এখন ডাক্তার কমতে জানি।
কি কমপ্লিট হয়নি?
ওদিক টাকাই বলো, ওর তো বাবার পাড়াঙ্গুলি লাগাচ্ছে। ঢুকবে না।
ভাই এইগুলো ঢোকে না, ছাড়ো। এ খুলে দিলে কেন? পড়ো।
কি বলে? জোরে বলো, জোরে বলো।
এদিকে কুট্টুস বাবার পেটের ওপর দিয়ে লাফালাফি করে খেলছিল, আর এদিকে বাবার শরীরটা অতটা ভালো ছিল না, বাচ্চা মানুষ বোঝে না যেহেতু, ও এদিক থেকে ওদিক লাফালাফি, আর সব থেকে বেশি খুশি হয়েছিল কারণ আমরা গেছিলাম দেখে ওর খুব ভালো লাগছিল, ও অনেকটা খুশি ছিল এবং বাবার সাথে প্রচুর পরিমাণে খেলাধুলো করছিল। এদিকে দিদি মা সবার সাথে খুব একটা মজার ওর টাইম ছিল, কাউকে তো বাড়ি আসতে দেবেই না।
নাও, তুমি তো এটা করে নিয়েছো, আমি খাবো না। এই তো করে নিয়েছো। আচ্ছা আচ্ছা দাদা, বলবো ভাই যখন আসবে তখন আগে। হ্যাঁ, যে করে আমার দিয়েছে।
দাদুকে দিলাম না কুটুস? দাও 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 দাও।
এদিকে বর্দি কুট্টুসকে রাগিয়ে দিয়েছিল যে আমরা আইসক্রিম এনেছি এবং ওর মা ওকে দিচ্ছে না, তাই ও রেগে টেগে ফোনের উপরে এরম করছে, বারবার বলছে আইসক্রিম দেবে না, তাই ও কান্না টান্না করে ওরম করছিল। দেন ফাইনালি ওকে আইসক্রিম দেওয়া হলো এবং আইসক্রিম খেতে খেতে এক উঠাচ্ছে নামাচ্ছে এবং মুখের অবস্থাটা দেখো কি ফানি হয়েছে। দেন আমরা চলে গেলাম বাবার মা দিদিকে এগিয়ে দিতে, ওরা যেহেতু বাড়ি চলে যাবে এবং আমি থাকলাম, নইলে কুট্টুস কান্নাকাটি করবে, তো ওই জন্য থেকে গেলাম। আর এদিকে মা আর বাবা দিদি এরা চলে গেল। অনেকটা রাত হয়ে গেছিলো, তাও বললো যে এখন যাওয়াটাই ঠিক হবে দিনের বেলার থেকে। দেন আমি কুট্টুস এবং দিদি যেহেতু এগিয়ে দিতে গেছিলাম, দেন আমরাও চলে আসলাম বাড়ির দিকে। এবং বাড়িতে আসার পরে আমার একটুক্ষণ পরেই মনে হলো একটু খিদে খিদে পাচ্ছে, তো আমি চলে গেলাম রান্নাঘরে দিদির কাছে এবং বললাম আমার কিছুটা খিদে পেয়েছে। ও আমাকে সুন্দর করে খাবারটা সাজিয়ে দিল এবং আমি খেতে চলে গেলাম। দেখো খাবারটাকে আমি দেখছি, মানে আমার অনেকটা খিদে পেয়েছে, ভেবেছি তো অনেক খেতে পারবো, এবার দেখা যাক এতটা খাওয়া যায় কি না। আমি তো পুরোপুরি খাবারটা খেতে পারছিলাম না, আর এদিকে কুট্টুস ফোন দেখেই যাচ্ছে, আর এদিকে আমি ভাবলাম একটু খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই নিই, আর রাত্রে কোনো ডিনার করবো না, যেহেতু এখন খেয়ে নিচ্ছি, আর রাত্রে খাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। আর আমার খাবার খেতে আটটা সাড়ে আটটা বেজে গেছিলো যেহেতু, আর সারাদিন তো খাওয়া দাওয়া করেইছি। তো আজকের ব্লগটা আমার এতটুকুই। আর কুট্টুসের বার্থডে ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার এরকম নতুন ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।